হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ আমাদের টাঙ্গাইলের ভাষা, আঞ্চলিক ভাষা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা তিন পার্টনার তাড়াতাড়ি রওনা দিয়ে দিলাম, কারণ আমাদের এমনি অনেক দেরি হয়ে গেছে। আমরা মোবাইলে দেখি 4টা বেজে গেছে গা। তো আমাদের ধনবাড়িতে আজকে 6টা 5-এ ইফতার, তাই আমরা তাড়াতাড়ি ওষুধ মষুধ কিনে তাড়াতাড়ি আবার বাড়িতে আবার নাকবো, কারণ আমরা বাড়ির সবাই মিলে ইফতার করবো, পরিবার হাতে ইফতার করার মজা আলাদা। তো আমরা নতুন খামারি, আঙ্গুর কাছে টাকা পয়সা কম, তাই আমরা নিজেই ড্রাইভার, নিজেই হেল্পার, নিজেই সবকিছু। আমার বন্ধু নাজমুল গাড়ি চালায় চালায় গেতাছে, আমি আর মজনু আঙ্গুর আত্মা দুইটা হাতে নিয়ে গেতাছি, কারণ আমার ড্রাইভার অনেক সুবিধার, কখন যে কোনটা উল্টাই দেয় কিছু খবর পাই না, সেই জন্য আঙ্গুর দুইজনের আত্মা দুজন হাতে নিয়ে নিয়েছি। যখন তখন লাভ দিয়ে পড়ে যাম আঙ্গুর কিছু হবো না, নাজমুল মুরগি। তো কইতে কইতে আমরা আয় পড়লাম উপজেলা পানি সম্পদ দপ্তরে, এবং এর অপোজিট সাইডে একটা ডাক্তারের দোকান আছে। ডাক্তার দোকান বলতে পশু ডাক্তারের দোকান। সেই ডাক্তারের দোকানে আমরা যাবো আজকে ওষুধ নিবেন নিকে। মূলত আজকে আমরা ওষুধ নিব আমাদের ফার্মি মুরগি এবং কোয়েল মুরগির ভ্যাকসিনের জন্য। আসলে আঙ্গুর ফার্মি এবং কোয়েলের মুরগির আজকে রানীক্ষেত ভ্যাকসিন করবো, তাই আমরা হাসপাতালে এলাম। হাসপাতালে আসলে মুরগি নিয়ে আসা যায় না, তো সেজন্য আমরা এলাম ভ্যাকসিন আনার জন্য। তো আমরা ডাক্তারের করলাম আঙ্গুর তাড়াতাড়ি ওষুধ গুলো দিয়ে দিন, আঙ্গুর বাদ আবার ইফতার করে রাখবো, তাই তাড়াহুড়া করে আঙ্গুর ওষুধ সবকিছু বুঝাই টুজাই দিয়ে দিল। আমরা তাড়াহুড়া করে ওষুধ মষুধ নিয়ে আই বললাম। তো আওয়ার পথে আমার বন্ধু নাজমুল করতেছে, ভাই আহ আমরা হোটেলে খাই আহি গে, হোটেলে খাই বাড়ি যাই। আবার আমি মনে করে দিলাম, আরে বলতো আজকে তো হোটেলে খাওয়াবি না, কারণ আজকে আমরা সবাই রোজা। তো নাজমুল বুকের ভিতরে কষ্ট নিয়ে গাড়ি চালানো শুরু করে দিল। আমরা ধীরে ধীরে বাড়ি চলে আসলাম। তো আপনারা যদি আমাদের আঞ্চলিক ভাষায় সম্পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট সেকশনে জানাবেন।
الحمد لله والشكر لله، الحمد لله.